3543 37 হচ্ছে সিনেমা হলের প্রজেক্টর। নালিতাবাড়ি অন্তরা সিনেমা হলে দিয়েছিলাম, তারা তারপরে ওই ভিডিও দেখছে ভাইরা, দেখে আজকে আসছে। আমরা ভাইয়ের হাতে একটা মাল উঠে দিলাম, তো পরিচিত নেই। তো আসসালামু আলাইকুম। তো উনি একজন খুব সিনিয়র মানুষ, তো ওনার সাথে যে কথা বলি। ভাই, আপনি কোন জেলা থেকে আসছিলেন?
আমার নাম আব্দুল সেলিম, আমি মূলত ইলেকট্রিশিয়ান, এখন সিনেমা হল অপারেটর করি এবং নিজে একটা সিনেমা হল চালাই। আমি আসছি মেহেরপুর জেলা, অনেক দূর এই শেরপুর থেকে, অনেকখানি পথ। তো ভাইয়ের সাথে দেখা করব, অনেক আগ্রহ করলাম ভাইয়ের মাল দেখে এবং কথা শুনে, সে আগ্রহ প্রেক্ষিতে আমরা একটা আজকে হিটাচি
3543।
3543 মডেলের একটা হিটাচি ক্রয় করলাম।
আর আমরা যে ভিডিওতে বলি ভালো ফ্রেশ, কেমন কেমন পেয়েছেন আপনি?
দেখি কি হয়। না, মোটামুটি যা দেখলাম, অনেকগুলা চেক করলাম, ইনটেক চেক করলাম, চেক করে দেখে আমরা নিলাম, তারপরে যা হয়।
আমাদের দর্শক ভাইকে দেখা দিই, আমাদের মাল কিন্তু ইনটেক চলে আসে অনেক ক্ষেত্রে দেখা যায়। এই দেখেন বেনকিউ মাল কিন্তু আমরা প্যাকেটটা খুলি নাই, দেখছেন? আমি এটা খুলে দেখাচ্ছি আসছে। তো ওই ভাইজান একটু বলছে যে দুইজন আসছেন, তো ভাই একটু আপনি পরিচয়টা দেন, দুইজন আসেন একসাথে না?
জি জি, আমি দুজন এসেছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদ খান, মুজিবনগর মেহেরপুর থেকে আমরা আসলে আজকে এসেছি। ভাইয়ের ইউটিউবে আমরা ভাইয়ের দোকান, প্রজেক্টরের দোকান আমরা দেখছিলাম। দেখার পরেই যেহেতু আমাদের একটা প্রয়োজন, সেই হিসাবে আমি এবং আমার দোলা ভাই দুজন মিলেই সকালবেলায় সেই 5:30টার গাড়িতে উঠে আমরা এই পৌঁছাইছি মোটামুটি প্রায় 4টার দিকে, অনেক দূরের রাস্তা। তো আমরা একটা প্রজেক্টর আজকে ভাইয়ের কাছ থেকে নিলাম, দেখি কেমন সার্ভিস দেয়। ইনশাল্লাহ আমাদের যাই লাগবে ভাই অনলাইনেও মাল সার্ভিস দিয়ে থাকে। আমরা নেক্সট না, নিঃসন্দেহে আসলে যেভাবে ভাই ইউটিউবে যেভাবে বলে ভাই যে আসলে ফ্রেশ মাল, ইনটেক মাল, সব ধরনের মালই ভাইয়ের কাছে আছে।
কথা কাজে কতটুকু মিল পাইছেন? এই যে ভাইজান দেখেন, আপনাদের সামনে একটা মাল আমি আনবক্সিং করে দেখাই।
যে
এটা কিন্তু পুরাতন, অনেকে বলবে যে নতুন, নতুন না কিন্তু নতুন কেউ পাইবেন না। আমরা সেকেন্ড হ্যান্ড পাই, অপশনে সেকেন্ড হ্যান্ড দিয়ে দিই। এই দেখেন কার্টুনে মেনু কার্ড পর্যন্ত রয়ে গেছে, আমরা খুলি নাই। তারপর কি, এই যে অরিজিনাল রিমোট এখনো কাগজটা খুলি নাই, ব্যাটারি পর্যন্ত ভরা আছে। এটা হলো ব্যান কিউ কিন্তু, এই দেখেন এটা একটা ব্যান কিউ, যদি বলি একবারে ব্র্যান্ড নিউ, এক ঘন্টাও ইউজ করা হয়নি, আপনারা বিশ্বাস করবেন না, আমি পুরাতন বললাম, পুরাতন বলে বিক্রি করলাম। এটা ব্যান কিউ একটা মাল। মডেলটা কোথায়? এই যে মডেলটা দেখে আপনারা অনেক বুঝতে পারবেন, এক জে কি এক জি এ মডেলটা মনে হয় এটা না, কিন্তু অবশ্যই আমি দেখে লিখে দেবো নি। আচ্ছা যাই হোক, আমি এটা মালটা পাইছি, কয়েকটা মাল পাইছি, তিন চারটা মাল আছে, তিন চারটা ধরে ইনটেক। যারা নেবেন আসবেন, আর আমাদের ভিডিও দেখে আসবেন, আমরা ভালো ভালো মাল আপনাদের দিতে চেষ্টা করবো। তো ভাইজানের হাতে আমরা এই যে 3543 মালটা উঠিয়ে দিলাম। ভাই মালটা ফুল ফ্রেশ পূজা পাইছেন, আমাদের কথা কাছে মিল পেয়েছেন।
জি জি ইনশাল্লাহ।
তা আপনাদের এলাকার কাস্টমার যেগুলো আছে তাদের উদ্দেশ্যে বলেন আমার কাছে আসবে কিনা।
না, অবশ্যই আমরা তো যেহেতু অত দূর থেকে এসেছি, আমরা ইনশাল্লাহ প্রচার করবো আরো, যেহেতু মাল আমরা পেয়েছি এবং অনেক চিপ রেটে আমরা মালটা পেয়েছি।
ইনশাল্লাহ দেখি সার্ভিস কেমন পাই।
তো আল্লাহর রহমতে যারা সিনেমা হল ভাই আছেন, সামনে কিন্তু কুরবানি ঈদ, এরপরে কিন্তু খেলা আছে 26 সালে। তো কুরবানি ঈদে যারা সিনেমা হলের জন্য প্রজেক্টর নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, ভালো ভালো প্রজেক্টর অনেকগুলি আছে। আর যারা কুরবানি ঈদের পরে খেলার জন্য প্রস্তুত নেবেন তারা আগে কিনে রাখেন, মালের দাম কিন্তু বাইরে যাবো। আর এটা কিন্তু বলে নিলাম, মালের দাম কিন্তু বাড়বে, যেহেতু আমি বিক্রি করি আমি জানি কখন বাড়ে না বাড়ে। পারলে তাড়াতাড়ি মাল স্টক করে রাখতে পারেন, সবাই কিনে রাখতে পারেন, দাম কম আছে বর্তমান রেট, বাজার কম আছে, আবার কিন্তু বেড়ে যেতে পারে। তো তার জন্য বলে দিলাম, মেসেজটা দিয়ে দিলাম আপনাদের। ভাই অনেক দূর থেকে এসে বাইরে বিদায় দেই, হয়তো খাওয়া দাওয়া করছে না, বাইকে নিয়ে খাওয়া দাওয়া করাবো, হোটেলে যাবো, সারাদিন জার্নি করে আসছে।
জি জি।
তো আমি আবার তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।